খালাম্মা
ভেতরে আসা যাবে না,
কেন?
মা বাসায় নেই।
ও
মা মামার বাড়িতে গিয়েছে বিয়ের দাওয়াত দিতে, আর কি যেন কি সংক্রান্ত কথাবার্তা বলবে, তো এখানে 2 দিন থাকবে। সো বাসায় আমি একা।
তুমি বাসায় একা থাকলে আমার কি? আশ্চর্য, তুমি কি বাঘ নাকি ভাল্লুক যে আমাকে খেয়ে ফেলবে একা পেয়ে? আশ্চর্য কথাবার্তা।
মিলি তুই
হ্যাঁ আমি কেন, আমি আসতে পারি না? আশ্চর্য, তোমার নাকি বিয়ে বিয়ে খেতে আসলাম, বিয়ে না দিয়ে এবার যাচ্ছি না ব্রো। খালাম্মা কই? খালাম্মা
ভেতরে আসা যাবে না,
কেন?
মা বাসায় নেই।
ও
মা মামার বাড়িতে গিয়েছে বিয়ের দাওয়াত দিতে, আর কি যেন কি সংক্রান্ত কথাবার্তা বলবে, তো এখানে 2 দিন থাকবে। সো বাসায় আমি একা।
তুমি বাসায় একা থাকলে আমার কি? আশ্চর্য, তুমি কি বাঘ নাকি ভাল্লুক যে আমাকে খেয়ে ফেলবে একা পেয়ে? আশ্চর্য কথাবার্তা। আর এই যে আমি এরকম একটা ভারী ব্যাগ নিয়ে দাঁড়া আছি এতক্ষণ ধরে, একটু ব্যাগটা তো নিবা নাকি? সেটাও নাও না, বুঝি না কিছু, সবকিছু তোমাকে শিখাই দিতে হয়। ভাই এত বড় হয়েছে এখনো সবকিছু যদি শিখাই দিতে হয়। Thank you.
দেখ মিলি, আমার বিয়ে ঠিক হয়েছে, আমি বাসায় একা, এখানে তোর থাকা ঠিক হবে না। আর কেউ জানলে না একদম কেলেঙ্কারি হয়ে যাবে।
আমি এত দূর থেকে আসছি, পুরা সারা শরীরে মনে হচ্ছে ধুলাবালি, ময়লা, চুল ভর্তি ময়লা, চুলটা শ্যাম্পু করতে হবে, শাওয়ার নিতে হবে। শাওয়ার নেওয়ার পর আমি চিন্তা করব যে আমি এখানে থাকবো নাকি থাকবো না।
আচ্ছা যাই হোক, আমার ওই প্রজেক্ট ডিজাইনের কাজ আছে, আমি বসছি, তুই শাওয়ার নিয়ে তাড়াতাড়ি বের হ।
How rude.